400 টাকা দাম আছে।
তুমি কত কইছো
400 টাকা।
ভাই? এটাকে পাখিটাকে জোড়া না?
জি। বাচ্চা।
বাচ্চা বাচ্চা এটা লইছে।
বাচ্চা কালার আছে না,
ওর বাবা মা আছে তোমার কাছে?
এটা কালার কালার।
বাচ্চাদের ডিম তো দেয় অনেকগুলা, 4টা 5টা, আরো বেশি দেয়, 7টা। কত চাইতেছো? 1000। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা লাউহাটের কবুতরের হাটে আসছি, আপনাদের বর্তমান কবুতরের দাম জানাবো। তো আমরা মোটামুটি হাটের সময় আসছি, হাট
খালি আজকে পায়রাই দেখে আটে বেশি। হ্যাঁ,
পায়রাই বেশি ভিউয়ার্স।
হ্যাঁ,
এই যে পায়রা,
মানে দেখা গেছে বেশি হয়েছে, মনে করেন যে এনে দিলে জোড়া জোড়া দেবো, দুটা বাইরে আছে তো, এরা রেখে গেছে, এরা নিয়ে এলাম না, একবার একদম এরা জোড়া, এরা এনে জোড়া দেন না দেখেন
এটা কত চাইতেছেন ভাই? দাম
300।
300 না? 300 টাকা দাম চাইতেছে।
এইটা পাইরে।
পায়রা পায়রা পায়রাটা সুন্দর আছে, কালারিং। আর বোম্বাইটা কত চান?
কমটা তো 500 টাকা দিতেছি,
500। 300 দেওয়া যায় না ভাই?
400 টাকা দিতে তাহলে হ্যাঁ ভাই
এই পায়রা পায়রা 300 টাকা বললাম, দেবো না।
জানি না।
ভাইজান আপনার এই জোড়া কত?
না তো ওটা হলো পায়রা।
দোনোটাই পায়রা। বাইরে সালাম জানাই ভাই, যে সত্যি কথা কইছে, দোনোটাই পায়রা। অনেকে মিথ্যা কথা কইরা বেচে ফেলায়, এই যে ভাইজান সত্যি কথা কইছে। তো ভাই কত চান দুইটা পায়রা?
এটা তো প্রায় 700 টাকা।
700 টাকা না? প্রিয় দর্শক এই দেখেন হাটে কিন্তু আমি ব্রাহ্মা একটা মুরগি পাইলাম। কত চান ব্রাহ্মাটা? কত চান? 1500। ভাইয়া 1500 টাকা দাম চাইতেছে। দাম কি উঠছে ভাই? কিরকম? হাজারের মতো। আর কি চলে ছেড়ে দেবেন ভাই? 1500 টাকা চাইতেছে, আর কি চলে ছেড়ে দেবো। বাসায় কি এরকম মুরগি আছে আরো? আপনি কি অনলাইনে সেল করেন?
1 2 3 4 5 6 12টা।
দিতে পারবেন না? এই যে বাসে বাসে উঠাই দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসায় এসে নিতে পারবো। আপনার নাম্বারটা বলেন। 01756969736। প্রিয় দর্শক এরকম ব্রাহ্মা মুরগি কিন্তু আপনারা যদি বাসায় এসে নিতে চান নিতে পারবেন, তবে উনি অনলাইনে ডেলিভারি দেয় না, উনি বাসায় এসে আপনারা নিতে চাইলে নিতে পারবেন। মুরগিগুলোর ফেদার কোয়ালিটি কিন্তু খুব ভালো, এই দেখেন পায়ের ফেদারগুলা খুবই ভালো।
তো দর্শক, আপনারে একটা কবুতর দেখাই। এই যে এখানে ঝাঁক কবুতরটা দেখতেছেন, এই ঝাঁক কবুতরটা কিন্তু ভালো একটা কবুতর, কিন্তু কবুতরটার পায়ে সমস্যা। এই উনি আমার সত্যি কথাটা বলছে, উনি পায়ে সমস্যা, কিন্তু বাতের সমস্যা, মানে এমনি ডিম বাচ্চা ক্লিয়ার আছে, তবে কবুতরটা কিন্তু হেভি একটা কবুতর। এটা যদি ভালো থাকতো আমি নিয়ে নিতাম এখনই। তো এরকম অনেক ধরনের কবুতর ভিউয়ার্স এখানে কিন্তু পাবেন। এই যে কাকাও বিক্রি করে ভালো ভালো জোড়া, ভালো ভালো জোড়াটা বিক্রি করে। কাকা, গিয়াসলি জোড়াটা কত চান? 700। তবে জোড়াটাও সুন্দর, জোড়াটা নর্মাদি এক সাইজ পুরা। 700 টাকা দাম চাইতেছে। এইখানে একটা ঝাঁক কবুতর আছে, একটা ঝাঁক কবুতর আছে। কবুতরের মধ্যে আমি খালি ঝাঁকটাই দেখি, আর কোনো কিছু দেখি না। তাও ঝাঁক কবুতরটার দাম চায় 400 টাকা। ভাই এটা কি ড্যানিশ? কত চান? 1500 টাকা ড্যানিশ চাইতেছে, 1500 টাকা। অ্যাগ্রেসিভ আছে নটটা, কিন্তু ডাকে ভালো ভিউয়ার্স, দেখেন সারা দিন ডাকে।
বন্ধুগণ, দেখতে দেখতে বিকাল হয়ে গেল, এখন বাড়ি ফেরার পালা। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব।